এক দেশ থেকে অন্য দেশে যেতে বৈধ পাসপোর্ট এবং প্রয়োজন অনুযায়ী ভিসা থাকা বাধ্যতামূলক, এমনকি একই শর্ত প্রযোজ্য দেশের রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রেও। তবে জানেন কি, পৃথিবীতে এমন এক ব্যক্তি আছেন যিনি ভিসা ছাড়াই বিশ্বের যে কোনো দেশ ভ্রমণ করতে পারেন। কে সে ব্যক্তি? বিস্তারিত জানাচ্ছেন সঞ্জিদা আজিজ।
কোনো রকম ভিসা ছাড়াই পুরো বিশ্ব ভ্রমণের ক্ষমতা রাখেন পৃথিবীর একমাত্র এক ব্যক্তি। আর যিনি এই বিশেষ সুবিধা ভোগ করেন তিনি হলেন পোপ, ক্যাথলিক চার্চ এবং ভ্যাটিকান সিটির প্রধান। জানলে বিস্মিত হবেন, পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্রের এই প্রধানের জন্য ভিসা বা পাসপোর্টের নিয়ম প্রযোজ্য নয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন অভিনব সুযোগ রয়েছে ভ্যাটিকান সিটির প্রধানের জন্য? মূলত ভ্যাটিকান সিটির প্রধান হিসেবে পোপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত কূটনীতিক এবং তার কূটনৈতিক পাসপোর্ট থাকায় তিনি বিশ্বের অধিকাংশ দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। উল্লেখ্য যে, সম্প্রতি প্রয়াত পোপ ফ্রান্সিস ৫০টিরও বেশি দেশ ভিসা ছাড়াই সফর করেছেন। বর্তমানে এই সুবিধা ভোগ করছেন কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট, যিনি পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর নতুন পোপ নির্বাচিত হয়েছেন। পোপের এই অনন্য মর্যাদা মূলত ১৯২৯ সালের ল্যাটেরান চুক্তি থেকে আগত, যা ভ্যাটিকানকে সার্বভৌমত্ব প্রদান করে। এছাড়া ১৯৬১ সালের ভিয়েনা কনভেনশনের আওতায় পোপকে বিশেষ কূটনৈতিক সুবিধা প্রদান করা হয়েছে। প্রধান পোপ যখন কোনো দেশে সরকারি সফরে যান, তখন সেই দেশ তাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে স্বাগত জানায় এবং ভিসা ছাড়সহ সকল প্রয়োজনীয় সুবিধা প্রদান করে। তবে গুটিকয়েক দেশ রাজনৈতিক কারণে বিশেষ নিয়ম আরোপ করতে পারে। ব্রিটিশ রাজপরিবার বা জাপানি সম্রাটের এমন বিশেষ কিছু মর্যাদা থাকলেও পোপের মতো বিশ্বজুড়ে ভিসামুক্ত ভ্রমণের সুবিধা পৃথিবীর আর কারও নেই। Sanjida Aziz, BIJOY TV, news desk.